ভারতীয়রা আমাদের দেশের কলিজা ছিনিয়ে নিয়ে যাচ্ছে, আমাদের দেশের লোকেরা কেউ কিছু বলছে না। আজ এমন কিছু গোপন সত্য কথা বলবো যা সাধারণত কেউ বলেই না। আপনারা জানলে অবাক হবেন যে বাংলাদেশে এখন শত শত হিন্দুরা মুসলিম সেজে ঘুরে বেড়াচ্ছে এবং তারা দাবি করছে তারা মুসলিম। আরও ভয়াবহ তথ্য হলো যে তারা কিন্তু পাসপোর্ট পর্যন্ত বানিয়েছে এবং এনআইডি কার্ড বানিয়েছে, যেগুলোতে বাংলাদেশের নাগরিক তাদের দেওয়া হয়েছে। চিন্তা করে দেখুন, একজন হিন্দুকে যদি মুসলিম নাম সেজে পাসপোর্ট অথবা এনআইডি কার্ড দেওয়া হয় এবং সেই সাথে যদি তার পরিচয় হয়ে যায় মুসলিম, তাহলে আমাদের দেশ কি আর ভালো আছে? আমাদের দেশের কলিজাগুলো টেনে ছিঁড়ে নিয়ে যা খাচ্ছে শিয়াল কুকুরগুলো, অথচ আপনারা এই সুশীল সমাজ, এই বাংলাদেশের বড় বড় লিডারগুলো নীরব আছে। এই ব্যাপারে তাদের কোনো পদক্ষেপ পদক্ষেপ নাই। তারা মনে হয় এত টাকা খেয়েছে যে খাইতে খাইতে তাদের আর মুখ থেকে কথা বের হচ্ছে না। এই যে আপনারা নওগাঁর একটা সীমান্তে বা কুড়িগ্রামে একটা ঘটনা ঘটছে আপনারা জানেন, সেখানে একদল লোক মুসলিম নাম দিয়ে বাংলাদেশে ঢুকছে এবং তাদের পাসপোর্ট বানিয়েছে। এখন তাদেরকে যখন ধরে থানায় দেওয়া হলো, মাঝপথে পুলিশ তাদের ছেড়ে দিয়েছে। তাহলে চিন্তা করে দেখেন, একজন মানুষ অন্য দেশ থেকে এ আমাদের দেশে আসলো একদল হিন্দু এবং তা তাদের নাম হলো মুসলমান। পরে দেখা গেল যে এগুলো ভুয়া, তারা হিন্দু ছিল। তাহলে এত কিছু জানার পরেও পুলিশ কিভাবে তাদের মাঝপথে ছেড়ে দেয়? তাহলে আমাদের দেশের কি বিক্রি হতে আর কোনো কিছু বাকি আছে? আমাদের দেশের আনাচে কানাচে প্রতিটা ইটের কোনায় পর্যন্ত ভারতীয়রা লুকিয়ে রয়েছে এবং আমাদের দেশের কলিজা তারা ছিঁড়ে এই কুকুরগুলো খাচ্ছে। অথচ আমাদের দেশের সুশীল যারা যারা রাজনীতি রাজনীতি করে করে মুখে ফেনা তুলে দিছে, যারা দেশপ্রেমিক বলে বলে ভোট নেওয়ার জন্য যাদের মুখে একবারে ফেনা উঠে গেছে, তারাও এখন এই বিষয়ে কথা বলতে নীরব। এদের উদ্দেশ্যটা কি? আচ্ছা, ভারত প্রীতি কি প্রীতি কি এদের কখনোই যাবে না? ভারত আমাদের দেশের কত ক্ষতি করছে, কত কি করে গেছে, আজ পর্যন্ত একটা মানুষ দেখাতে পারবেন না যারা বড় বড় রাজনীতি করে এই নিয়ে মুখ খুলছে বা এই নিয়ে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনারা অবাক হয়ে যাবেন, এই যে মুসলিমগুলো সেজেছে রে, তারা মুসলমানদের নাম দিয়েছে। ইদানিং ভারত যে চেঞ্জ হয়ে গেছে, হিন্দুরা মুসলমানের নাম দিয়ে বাংলাদেশে ঢুকে, এই যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগানো, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে এত বড় বড় জঘন্য অপরাধ করা, এবং এখানেই শুধু নয়, ময়নার লাশ মসজিদে পাওয়া যাওয়া, শুধু এখানেই শেষ নয়, মাইলস্টোন কলেজে প্ল্যান প্লেন ক্রাশ হয়ে পড়া, এতগুলা স্টুডেন্ট মারা যাওয়া, এরপরেও তাদের যদি আমি বলি এদের জুস পান শেষ হচ্ছে না। আপনারা ভিডিওতে দেখেছেন তারা হাসাহাসি করছে, জুস পান করছে। এতগুলা ছাত্র মারা গেল, সেই নিয়ে তাদের এক ফোঁটা ক্ষোভ দেখা গেল, এক ফোঁটা যে তারা মলিনতা দেখা, তারা তো মানে শোক প্রকাশ করছে, এটা তো দূরেই থাকলো, মলিনতা তাদের চেহারায় নাই। এমনিতেই ফেসবুকে দেওয়া যায়, দিয়েছে। এখন যদি এনসিপি দলকে নিয়ে কথা বলি, তারাও তো এই যে মানে ভারত থেকে যে পুশ ইন হচ্ছে, এতগুলা হিন্দুগুলা বাংলাদেশে প্রবেশ করছে, এনসিপি দলও কিন্তু তাদের নিয়ে এই ব্যাপারে বক্তব্য নেই। আর বক্তব্য কি, তাদের ব্যাপারে যে একটা পদক্ষেপ নেওয়া, ব্যবস্থা নেওয়া, এত লোকগুলা সীমান্ত দিয়ে কিভাবে ঢোকে সেই ব্যাপারে কারো কোনো মাথা ব্যথা নেই। এতগুলা লোক এনআইডি কার্ড পাইলো, পাসপোর্ট পাইছে, তার মানে চিন্তা করে দেখেন, আমরা যদি আমাদের জন্মসনদ বৃদ্ধি করতে যাই বা কমাতে যাই, আমাদেরকে কিন্তু তারা দিবে না। ওই যে ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস যাবে, পাবেন না। ওই বিশ হাজার, কেউ বাইশ হাজার, কেউ আঠারো হাজার টাকা নিয়ে তারা করে দিবে। অথচ টাকা ছাড়া আপনি যদি বৈধভাবেই যে আপনি এনআইডি কার্ড সংশোধন করে নেবেন, আপনাকে দেওয়া হবে না, বলবে এই নিয়ে আসো, সেই নিয়ে আসো। অনেক সময় মানুষের টিকার কার্ড হারিয়ে যায়, বা অনেক সময় বই পুস্তকেও ভুলভাল নাম তুলে দেয় বা ভুলভাল বয়স দেয় যে পরবর্তী তারা সংশোধন করবে, কিন্তু এই সংশোধন পরবর্তী কাল হয়ে দাঁড়ায়, কারণ তখন মোটা অঙ্কের টাকা ছাড়া বিশ হাজার আঠারো হাজার টাকা ছাড়া তারা আর করে দিবে না। আজকে ভারতীয়রা পাসপোর্ট এসেই দুই একদিনের মধ্যেই বা সাত দিনের মধ্যেই পেয়ে যাচ্ছে, মা তাদের জন্ম সনদ তারা ঠিক করে নিচ্ছে, এনআইডি কার্ড তারা ঠিক করে নিচ্ছে, কোনো সমস্যা নেই। টাকার কাছে মানবতা আজ বিক্রি। আজ আমরা যদি যাই এনআইডি কার্ড সংশোধন করতে, বয়স কমাতে বা বাড়াতে, এক ফোঁটা দিবে না। তখন তারা বড় মোটা অঙ্কের টাকা খাওয়ার জন্য এরকম হা করে থাকবে। আরে ভাই, আমাদের দেশের কলিজা ছিঁড়ে নিয়ে যাচ্ছে, আর তোমরা রাজনীতিরা রাজনীতি নিয়ে পড়ে আসো, আর সত্য কথা বললি আর আজ তাদের গলা তোমরা চেপে ধরছো। কারণটা কি? এটা কি দেশপ্রেম বলে? এটা হলো মবর রাজনীতি চলছে, মব, যার যার মতো লুটিয়ে খাচ্ছে। আপনারা দেখেন, সকালে মানে একদল ডাকাতি, বিকালে একদল ডাকাত, দুপুরে একদল ছিনতাইকারী, তে রাতে আরেক দল ছিনতাইকারী। মানে বাংলাদেশটা এখন চোরের রাজ্য, ছিনতাইকারীদের ভরে গেছে। উচিত কথা বললেই বন্দি তুমি লায় থেকে নামো।